প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি স্বপ্নপুরীতে। তো আপনাদেরকে সম্পূর্ণ স্বপ্নপুরীটা আমরা একটু ঘুরে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমরা যতদূর যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক সামনে।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন সবকিছু একটু ঘুরে ঘাড়ে দেখবো, আপনারা সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। উত্তরবঙ্গের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই দর্শকের মন জয় করা এই পার্কটি স্বপ্নপুরী ডিজিটাল আপডেট মডেলে তৈরি হচ্ছে 2024 সাল এবং হাজার হাজার দর্শনার্থীরা দেখার জন্য আসবে, যার কারণে সবকিছু প্রস্তুতি এখানে গ্রহণ করা হচ্ছে। এবং দেখেন মনোরম পরিবেশ এবং মানে মানুষের মন কাড়া আর কি একটা পার্ক, যা উত্তরবঙ্গের আর কোনো এরকম বিলাসবহুল পার্ক নেই। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমি এগিয়ে যাচ্ছি। এখানে আপনারা যা কিছু ইচ্ছা তাই পাবেন। দেখেন স্পিড বোট পুকুরে, এদিকে দেখেন এই যে কত প্রকার মূর্তি দেখবেন এবং আমাদের মাননীয় সংসদ সদস্যের বাসার সামনে। তো দর্শক, প্রতিনিয়ত আপনারা যারা আমার ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই সম্পূর্ণটা দেখবেন। দেখেন এই যে কুত্তাগুলো গরমের জন্য পানি নেমে গেছে, দুটো কুত্তা আছে এখানে। তো আমরা আরো সামনে যাব। দেখেন পুকুরের পাশে এই জিনিসটা হয়তো অনেকেই দর্শনার্থীরা এসে দেখেছে, বহুদিন থেকে এটা আছে। দেখেন হেলিকপ্টার তৈরি হচ্ছে এখানে, হেলিকপ্টার পার পিস 10 টাকা ভাড়া উঠলে পারে। এটা দেখেন শুটিং স্পটে শুটিং মানে ক্যামেরা চালানো একটা স্ট্যান্ড। আর এই যে দেখেন মৎস্য জগৎ। আমরা আর একটু সামনে যাব, দেখি কি পাই। দেখেন এখানে বসা জায়গাগুলো এত সুন্দর। দেখেন এখানে পাথর দিয়ে ফুল বসানো হয়েছে কত সুন্দর করে। দেখেন পাথর দিয়ে ড্রাগনস তৈরি করা হয়েছে। আবার দেখেন এই যে কত প্রকার আপনারা কুটির শিল্প কাজ দ্বারা নির্মিত বহু প্রকার মূর্তি দেখতে পারবেন। আর এই সাইকেলটি তো আপনারা অনেকেই হয়তো বা দেখেছেন, বহুদিন থেকে সাইকেলটা রয়েছে, যেন আমেরিকা থেকে সাইকেলটা এসেছে। আর এই যে দেখেন স্বপ্নপুরী অধিকাংশ কাজই কিন্তু কুটির শিল্প মানে কারিগর দ্বারা করানো এবং দক্ষ মিস্ত্রি দ্বারা করানো। দেখেন এত সুন্দর মার্বেল টাইলস, পাথর, হ্যান ত্যান বহু কিছু দ্বারা দিয়ে এগুলা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আমাদের সামনে একটা লিফট দেখতে পাচ্ছেন, পুকুরের মধ্যে যাতায়াত করতেছে, একটা যাচ্ছে একটা আসতেছে। তো আমরা একটু চিড়িয়াখানায় ঢুকবো। দেখি এই যে দেখেন উট পাখি, যখন উট পাখিকে খিদে লাগে সে মনে করেন যে সামনে যা পায় তাই খায়। দেখেন মাটি খাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পেলাম দর্শনার্থীরা আসছে, ময়ূরটা ফেকম মেলেছে, এত সুন্দর মানে ফেকম মেলে আছে যে দর্শনার্থীরা এখান থেকে সরতেছে না, খুব সুন্দর একটা অবস্থা। তো এই পাখিগুলো দেখেন মানুষের সঙ্গে চলাফেরা করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানুষের সব খাবারই এরা খায়। এরা মনে করেন যে ওদের কোনো পার্সোনাল কোনো খাবার নেই, আমরা যা দিব তাই খাবে, এরকম একটা ব্যাপার। বাদাম, কালাই, চানাচুর যা পান দিতে পারেন, তারা সব খেয়ে নেবে।
আর আমরা তো মনে করেন যে এই মানে পার্কটিতে ঘুরতেছি, মনে হয় যেন আমেরিকার কোনো একটা শহরে ঘুরতেছি। এই দেখেন বান্দর কাকে বলেছিল, বান্দর বান্দরই তো একজন খেলে আরেকজনকে দেখতে পারে না, এরকম একটা অবস্থা বানরের। তো দর্শক, এটা এক জাতের ময়ূর। দেখেন এ ফেকম মেলেনি, খুব চেষ্টা করলাম কিন্তু মেলাতে পারলাম না। এটা এক জাতের বানরের মতন প্রাণী, খুব শান্ত এবং ভদ্র। সে তার ইচ্ছা মতন গভীর সুখ নিয়ে বসে থাকে। আর আমরা আপনারা সামনে দেখতে পাচ্ছেন সৌরজগৎ। তো আপনারা একটু ভিডিওটি একটু ভালো লেগে থাকলে শেয়ার করবেন।